দেবে, আপনি ঘাবড়ে যাচ্ছেন কেন? আপনি কি হোসাইনের থেকে দামি? আমি কি হোসাইনের জুতোর থেকে দামি? আমি মনে করি আমি হোসাইনের জুতোও হতে পারিনি। শুনছেন তো নাকি? তাহলে আল্লাহর দিনের জন্য, হকের জন্য, মানবতার জন্য, ইনসাফের জন্য, ইনসানিয়তের জন্য ইমাম হোসাইন পাকের সাথে কারবালা হয়েছিল। সেদিনের জালিম রাজা, জালিম নেতা, জালিম শাসক এজিদের সাথে লড়াই হয়েছিল না হয়নি? কেন হোসাইন কি ভুল করেছে? নউজুবিল্লাহ মিন জালেক। হোসাইন কেন এজিদকে মারলো না? এজিদ সারাবি ছিল, নবী সারাবের বিরুদ্ধে। তাহলে আজকে যদি কোনো নেতা, লিডার, এমএলএ, এমপি, মন্ত্রী, পীর সাহেব হোক, পীরজাদা হোক, দাবিদার হোক, যেই হোক, যারা সমাজকে মাতালের পক্ষে নিয়ে যায় তাদের পক্ষে হোসাইনিরা কখনো যেতে পারে? কথা মাথায় ঢুকছে না ঢোকে না? সেদিনের এজিদ কি করেছিল? রাজ দরবারে নারী নিয়ে এসে ফুর্তি আনন্দ করত। আজকের এজিদ গুলো কি করছে? খেলার নামে ডেকে নিয়ে যে অর্ধেক উলঙ্গ নারীর নাচ দেখাচ্ছে। তাহলে হোসাইনি কখনো যেতে পারে? তো যদি খেলার এতই শখ হয় নিজে খেলকে জানা। তবে মনে রাখবেন, হাঁটুর উপরে কাপড় তুলে নয়। কেন হাঁটের উপরে কাপড় তোলা ফরজ তরক করাটা হারাম ইসলামে। হাঁটুর নিচেই যেন কাপড়টা থাকে। কথা মাথায় ঢুকছে? আর গাঁটের নিচেই যেন নয়, গাঁটের ওপরে, হাঁটুর নিচেই গাঁটের ওপরে। কথা বুঝে আসছে? খেলো না, কে মানা করেছে? ইসলামের শরীর চর্চার জন্য খেলাধুলার কথা তো আছে, কিন্তু তুমি যেচ্ছ যেখানে সেখানে শরিয়ত বিরোধী কাজ হচ্ছে নাকি দেখতে হবে না? আমার কথাই ব্যথা হচ্ছে, সতর্ক করছি। এটা তো ওষুধ নয় যে কাউকে গাল টিপে জোরে খাইয়ে দেবো। আর আপনারা বাচ্চাও নয়, ভাই বলে ভালোবাসেন, আমিও ভাই বলে বুঝাচ্ছি। যুবকরা, এ রঙে নেচুনি, এ রঙে নেচুনি। কিছুদিন আগে জাপানে কি ভূমিকম্প আর কি সুনামি হচ্ছে জানো? খবর রেখেছো? নাজে হাল হয়ে যাচ্ছে। কত উন্নত দেশ হওয়ার পরও নাম নিশানা মিটিয়ে দিচ্ছে। আল্লাহ ভাঙড়কে হিফাজত করে, বলুন আমিন। খাস করে দোয়া করি তোমাদের জন্য, অন্য অন্য জায়গায় গিয়েও দোয়া করি, তাদের জন্য দোয়া করি। সব জায়গায় আমার নবীর প্রেমিকদের আল্লাহ হিফাজত করে, বলুন আমিন। কিন্তু কিছুটা খাস হয়, কিছুটা খাস হয়। আহা, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। এজিদ কি করেছিল? এজিদ প্রজাদেরকে লুটতো, এজিদ প্রজাদেরকে লুটতো। আমার নবী বলেছিল না, আল্লাহ সৃষ্টিকে লুটা যাবে না। জোরে বলুন সুবহান। তাই তো হোসাইন এজিদকে সাপোর্ট করেনি। আমি হোসাইনি দাবি করে বড় গোল জামা পরে বাবারা বাবারা করবো, আমি যদি হোসাইনের বিরুদ্ধে হয়ে এজিদকে সাপোর্ট করি, আজকের এজিদকে, তাহলে কিয়ামত দিন আমি হোসাইনের সঙ্গে থাকবো কি করে?
আমার জিন্দেগিটার কোনো মূল্য নাই। কেননা মনে রাখবে, এই পৃথিবীতে সব থেকে দুর্বল লাজুক সম্পর্ক কোনটা জানো? বাপ বেটার সম্পর্ক নয়, মা বেটার সম্পর্ক নয়, স্বামী স্ত্রী সম্পর্ক নয়, ভাই ভাই সম্পর্ক নয়, বোনে বোনের সম্পর্ক নয়। সব থেকে দুর্বল সম্পর্ক হলো এই শরীরের সঙ্গে আত্মা বা জানের রুহের। কখন যে শরীর থেকে রুহটা বেরিয়ে যাবে কেউ জানে না। খেতে বসবেন, হাতও হয়তো তুলেছেন, করে বেরিয়ে গেছে, হাতে রয়ে যাবে। কি গো, এর সাথে সব থেকে দুর্বল সম্পর্ক শরীরের। অতএব এইটা কারো কথা চলে না, এখানে আল্লাহর হুকুম যেই হয় অমনি বেরিয়ে যাবে। অতএব আল্লাহ দিয়েছে, আল্লাহর রাহে চালাও। আল্লাহ যদি তোমার তকদিরে লিখে রাখে যেটা সেটাই হবে। তুমি খুশি মনে মেনে নাও। শুধু একটা জায়গায় তুমি মাথায় রেখো, তুমি জালিমের সাথে থেকো না, অন্যায়ের সাথে থেকো না, জুলুমের সঙ্গে থেকো না। কেন? আল্লাহ কখনো জুলুম করে না আর জালিমকে সাপোর্টও করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কখনো বেইনসাফি করে না, বেইনসাফিকারীদেরকে সাপোর্টও করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ ভাঙড়ের জমিনে হাজারো মসজিদ আছে, হাজারো ইমাম আছে, হাজারো আলেম আছে, হাজারো মসজিদ রয়েছে, হাজারো উস্তাদ রয়েছে, হাজারো আলেম হাফেজ ইমাম রয়েছে। কিন্তু আমার রাসূলুল্লাহ যখন জমিনে এসেছিলেন, এই জমিনে মানুষ ইনসাফ কি জিনিস ভুলে গেছিল, এক আল্লাহকে ভুলে গিয়েছিল, মা বাপের মর্যাদা ভুলে গিয়েছিল। এটা এত সহজে ভাঙড়ে আসেনি। আল্লাহ নবী যখন তায়েফের জমিনে যাচ্ছিল, এদিকে জালিম গুলো আগে থেকে শিখিয়ে দিয়েছে, মুহাম্মদ যাচ্ছে তোমাদের তায়েফে, ওই মুহাম্মদকে রুখে দেবে, মুহাম্মদকে যেতে দিও না। এ যুবকেরা, তরুণেরা, আজ আব্বাস সিদ্দিকী বিভিন্ন জায়গায় গেলে রুকা হয়, এটা আজকে নতুন নয়, নতুন নয়। তারা আমার নবীকে রুকেছে, নবীর গোলামকে রুখবে না আজকে তাদের চালারা, এটা কখনো হতে পারে না, পারে না। সেদিন আবু জেহেল রুকেছে, আজকে তাদের উত্তরসূরিরা রুখছে। সেদিন রাসূলুল্লাহ মার খাওয়া গিয়েছে, আজকে আমাদেরকেও আগাতে হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী নূহ নবী দয়ার নবী তায়েফের জমিনে গেলে, এদিকে চতুর্দিকে মানুষেরা আল্লাহ নবীকে ঘিরে ফেললেন, পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতে লাগলে। যুবক, একটা বার ভেবে দেখো গো, তোমার জিন্দেগির কি দাম, আমার জিন্দেগির কি দাম। যাকে না বানালে আল্লাহ কায়নাত বানাতো না, যার ঝুলি থেকে কায়নাত এখনো খেতে পাচ্ছে। খুব ভালো তারে মনে রাখবে, তামাম কায়নাতের সৃষ্টি মালিক হলেন আল্লাহ, কিন্তু এই মালিকানার ওপরে আমার নবীকে আল্লাহ পাওয়ার দিয়ে দিয়েছে।
অর্থাৎ খাজানার চাবি, সম্পদের চাবি, ধন দৌলতের চাবি, আল্লাহর ভান্ডারের চাবি আমার রাসূলুল্লাহকে আল্লাহ দিয়েছে। আর একটু খুলে বলি, বুখারীর হাদিসটা শোনো। আনা কাসিমুল্লাহ ইউতি, বানানে ওয়ালা মাওলা আল্লাহ, বাটনে ওয়ালা আমার রাসূলুল্লাহ। এ যুবকেরা, তুমি আমি দুনিয়ার জমিনে যা পাই সবই আল্লাহই দেয়। তবে মনে রেখে দিও, নবীর দরবারে আল্লাহ দেয়, নবীর ঝুলিতে আল্লাহ দেয়, ওখান থেকে কায়নাতে বন্টন হয়। আকীদা ঠিক করো গো। আজকে নামাজের বাহার রয়ে গেল, মসজিদের বাহার রয়ে গেল, সব রয়ে গেল, দাড়ি টুপি, পীর সাহেবের অভাব নেই, পীরজাদার অভাব নেই, আলেম উলামা মুফতিরও অভাব নেই, মুসলমানেরও অভাব নেই। শুধু অভাব রয়ে গেল দুটো জিনিসের, নবীর প্রেম আর আদব হৃদয় থেকে বেরিয়ে গেল। এই নবীর আদব প্রেমটা হৃদয় থেকে বেরিয়ে যাওয়ার জন্যই তো আমরা চোরকে দেখো ভয় লাগে, মাতালকে দেখো ভয় লাগে, খুনিকে দেখো ভয় লাগে, চরিত্রহীনকে দেখো ভয় লাগে। কিন্তু যাদের হৃদয় ঈমান ছিল তারা বদরের জমিনে যখন দাঁড়িয়ে গিয়েছিল, এক হাজার আবু জেহেলের লোক ছিল, তাদের হাতে তরোয়াল ছিল, আর তারা যারা নবীর পক্ষের অধিক ছিল, তাদের আগে ঢাল ছিল, তীর বল্লম ছিল, ঘোড়া ছিল, উট ছিল, আর যাদের ঈমান না, খাজুরের ডাল ছিল, সামান ছিল না, খাজুরের ডাল নিয়ে দাঁড়িয়েছিল, গায়ে লোহার ড্রেস তো দূরের কথা, জামাটাও ছিঁড়া ফাটা ছিল। আবু জেহেল বাহিনী ঘোড়ার পিঠে ছিল, আর সাহাবারা খালি পায়ে ছিল। সাহাবাদের জিজ্ঞাসা করা হয়েছিল, ও মুহাম্মদ নবীর প্রেমিকেরা, তোমরা কোন সাহসে এই বদরে দাঁড়িয়ে রয়েছো গো? কাদের মোকাবেলায় তোমরা নেচে?